আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব অনেক সুন্দর একটি হাতের কাজের কামিজের এবং সালোয়ারের ডিজাইন। কামিজ এবং সালোয়ারটি আমি ওড়নার সাথে ম্যাচিং করে বানিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে একটি মিষ্টি কালারের কাপড়ের ওপর মিষ্টি কালারের সুন্দরী সুতা দিয়ে সেলাই করেছি। ভরাট সেলাই, চুমকি, ডলার ও খেজুর পাতা দিয়ে সেলাই করেছি। কামিজের হাতায় বর্ডার লাইনটাই শুধু দিয়েছি। এবং গলায় শুধু চুমকি বসিয়েছি।
আর পায়জামাতে শুধু বর্ডার লাইনটি দিয়েছি আর লেস দিয়েছি। কামিজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আগামীতে আরও নতুন নতুন জামার ডিজাইন, কাঁথার ডিজাইন ও সেলাইয়ের ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।